ডিওয়াল্টের 5 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমার কাছে রিপেয়ার এসেছে, মানে নতুন মডেল, দেখতে 4 ইঞ্চি মতো হলেও কি হবে, কিন্তু স্যাপ 5 ইঞ্চি, হুইল 5 ইঞ্চি লাগবে। মডেল নাম্বার ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তাও বলছি DWE, মানে হচ্ছে যে 4415 এরকম কিছু হবে। জায়গাটা নষ্ট হয়ে গেছে বলে ঠিক বোঝা যাচ্ছে না। প্রবলেমটা বলে দিই, সুইচ জাস্ট মেশিন ওকে আছে, সুইচ লিভারটা খারাপ হয়ে গেছে, মানে অন তো হচ্ছে, ঠিক সময়ে অফ হচ্ছে না। এই সুইচ লিভারটা চেঞ্জ করতে হবে। এবার আমি যে ডিলারের কাছে মাল নিই, ওনাকে ফোন করলাম যে এই মডেলে একটা সুইচ লিভার দরকার, ওনার কাছে এই মুহূর্তে সুইচ লিভার নাই। তো ওনার বক্তব্য হলো যে সুইচ লিভার আনতে গেলে 5-7 দিন সময় লাগবে, কারণ আর্মেচার ফিল আনতেই সময় লাগছে, এইসব জিনিস পাওয়া যাচ্ছে না মার্কেটে। এই মডেলের এসপিআর নিয়ে মার্কেটে ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। এবার কোম্পানির কাছে একটাই রিকোয়েস্ট, নতুন নতুন মেশিন বার করছেন খুব ভালো কথা, কিন্তু তাদের যেন এসপিআর গুলো মার্কেটে চলে আসে, তাহলে আমাদের ক্ষেত্রে যারা রিপেয়ার করি তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আর যদি তোমাদের কাছে এই মডেলে যদি সুইচ লিভার কারো কাছে থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমার এমার্জেন্সি একটা দরকার, দাম বলবে সেটাও দিয়ে দেবো, প্লাস যেটা ডেলিভারি চার্জ সেটাও আমি দিয়ে দেবো। আর আমার আর্জেন্ট ক্ষেত্রে খুবই লাগবে, ওনার ভরসায় 1 থেকে 1.5 সপ্তাহ আমাকে বসে থাকতে হবে, বা আমাকে মার্কেটে এই একটা সুইচ লিভারের জন্য আমাকে মার্কেটে গিয়ে খোঁজ করতে হবে। এটাই হলো সবচেয়ে আমাদের বড় প্রবলেম।